আমার কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। রাজিয়া ভিলেজ কুকিং থেকে স্বাগতম। তো আজকে চুলাটা খুব সুন্দর করে লেপে নিলাম। তারপরে এখানে চলে আসলাম, এলাচ, জিরা, দারুচিনি এগুলো বেটে নেব। তো এগুলো বাটা হয়ে গেছে, এখন শুকনো মরিচ। তো আমি তো আসলে এক হাত দিয়ে ক্যামেরা ধরি, এই জন্য আমার পুরোটা বাটা দেখানো যায় না। তারপর পেঁয়াজ, রসুন, আদা এগুলো বেটে নেব। তারপর এগুলো উঠাই নেব। এই যে এদিকে ভাত বসাইয়েছিলাম, ভাত বলক এসে গেছে, ভাত হয়ে গেছে, ভাত নামাইয়ে দেব। তো সর্বপ্রথমে আমি হচ্ছে গে ডিম পোস্ট করে দিছি আমার মেয়ের। ডিম পোস্টটা সে খুব খায়, তো ডিম পোস্ট করে তার কতগুলো ভাত দিয়ে দিছি। তারপরে ওই কড়াইতেই আমি হচ্ছে কবুতরের মাংস রান্না করব আজকে, আর পালং শাক রান্না করব, পালং শাক ভাজি করব। তো এখানে আমি ছোট ছোট দুটো টমেটো দিয়ে দিছি। টমেটো দিলে কি হয়, তরকারি ঘন হয়, আর তরকারির যে মানে মাংসর যে কালারটা, মানে মাংসের ভিতরে দিলে যা হয় সেটা কালারটা খুব ভালো দেখা যায়, লাল লাল দেখা যায়। আর টমেটোটা আমার ভীষণ প্রিয়, এই জন্য আমার মনে হয় যে আমি সব কিছুর মধ্যেই টমেটোটা দিই, আমার ভালো লাগে। এখানে লবণ, শুকনো মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়েছি। আর যেহেতু আমি সব কিছু বেটে নিয়েছি, তো এখানে আমি আর কোনো কিছু দিব না। কবুতরের মাংস আমার মেয়ে খুব পছন্দ করে, আমার আম্মা অবশ্যই খায় না। তো এখানে আমি ছোট ছোট করে কেটে রেখেছি একটা আলু, যতটুকু হয়েছে ততটুকুই দিয়েছি, কারণ মেয়ে আলু ছাড়া খাবে না। তো এর ভিতরে আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম। আর আমি সবসময় রান্না করার আগে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিই। মাটির চুলার রান্না এমনিতেই অনেক স্বাদ, অনেক মজা। তারপরে যদি আবার এই বাটা মশলা, হাতে বাটা হয় মশলাগুলো, তাহলে তো কথাই নাই। তারপর আবার লাকড়ির চুলার রান্না। তো এখন প্রায় নামানোর সময় দু মানে দুই চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দুই তিনটা। তো এখানে আমি অল্প একটু মশলার গুঁড়া দিয়ে দিব, যেহেতু আমি এলাচ দারুচিনি বেটে দিয়েছি, তো এই জন্য আমি অল্প একটু দিলাম। আর কবুতরের মাংস অত মশলা লাগে না সাধারণত। তো এটা হচ্ছে ফাইনাল লুক।
কবুতরের যে ছোট ছোট পাগুলো দেখতেছেন ওগুলোও খেতে খুব ভালো লাগে। আমি ওগুলো খুব পরিষ্কার করে নিয়েছি, ওটা আমার মেয়ে মানে চাবিয়ে চাবিয়ে খায়। আর হচ্ছে এখানে আছে পালং শাক, পালং শাক ভাজি করব। আমি যেভাবে পালং শাক ভাজি করছি এভাবে আপনারা ভাজি করতে পারেন খুব অল্প সময়। মানে আমি শাকটা সবুজ থাকে আর কি, হ্যাঁ, আর খেতেও অনেকটা ভালো লাগে। আমি হচ্ছে একটু সিদ্ধ করে পানিটা ফেলে দিই, কারণ এই পানিটা যদি শুকাইতে যায় তাহলে আর এর ভিটামিন বলে কিছুই থাকবে না। আবার ফেলে দিলেও ভিটামিন চলে যায়, ঠিক আছে। তারপরে যে কালারটা অন্তত ভালো থাকে। এই যে আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা মরিচ আমি শাক সিদ্ধের ভিতর দিয়েছি, সিদ্ধ করছি যে। আর এখন এই যে আমি বাগারে শুকনো মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, আর পেঁয়াজ রসুন হচ্ছে বাগারে। এখন শাকগুলো দিয়ে দিলাম। কত সুন্দর কালার, সবুজ কালার। পালং শাকগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। এই যে আমার শাক হয়ে গেছে, এখন আমি খাবো। তো আজকে শুক্রবার, আজকে এটাই ছিল রান্না, দুপুরের রান্না। তো মুখে ভাতগুলো দিয়ে দেখলাম যে, বুঝলাম এটাই যে এত মজা লাগে পালং শাক ভাজি। আমি পালং শাক ঝোল, ঘন্ট, চচ্চড়ি এগুলো খাইয়েছি, ভাজিটা আমার খুব একটা বেশি করে খাওয়া হয় না। তো অনেক দিন পর খুব ভালো লেগেছে। এর আগেও খেয়েছি কিন্তু অনেক দিন আগে। তো আমার কলিজার আপুরা ভাইয়েরা, আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে please like comment share subscribe করবেন। আর শাক ভাজির সঙ্গে শুকনো মরিচ খেতে মানে অসম্ভব মজা লাগে। যারা খান নাই তারা অবশ্যই খেয়ে দেখবেন। মানে শুকনো মরিচ যে একটা ঘ্রাণ, ওটা অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। তো আমি অর্ধেক ভাত, বেশির অর্ধেক ভাত হচ্ছে শাক ভাজি দিয়ে খেয়ে ফেলছি। আমি দুই দুইবার শাক ভাজি নিয়ে খেয়েছি আর কি, ভালো লাগেছে আমার। তো এখানে আমি কবুতরের মাংসটা নিয়ে নিলাম। কবুতরের মাংস তো সাধারণ ভালোই লাগে, সবাই রান্না করলেই ভালো হয়। আমারটাও খুব ভালো হয়েছে, ভালো লাগছে। লাকড়ির চুলার রান্না। এই রান্নাটা মূলত আমার মেয়ের জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।